বিয়ের পর জানতে পারি আমার স্বামীর সাথে আমার শাশুড়ির অবৈধ সম্পর্ক। নতুন বউ হয়ে শ্বশুরবাড়িতে আসার পর আমার শাশুড়ি আমার স্বামীকে তার রুমে ডেকে নিয়ে রাত 2টা 3টা পর্যন্ত গল্প করত। এমনকি আমার স্বামী আমার রুমে না এসে ওখানেই ঘুমিয়ে পড়ত।
তো
আমি নতুন বউ, স্বামী চাকরির জন্য বাহিরে থাকে, এমনিতেই মাসে 1 থেকে 2 বার আসে বাসায়। এত বড় ছেলেকে নিয়ে আমি কখনোই কোনো মাকে ঘুমোতে দেখিনি, তাই মনে মনে খুব রাগ হতো। তাই একদিনকে স্বামীকে ডেকে নিয়ে জিজ্ঞাসা করলাম, আচ্ছা তুমি কি শুধু ঘরের কাজ করার জন্য আমাকে বিয়ে করেছিলে? সে তখন বলল, কেন এমন কেন বলছো? আমি বললাম, কেন বলছি তুমি বুঝতে পারছো না? এত বড় ছেলে হয়ে তুমি মায়ের সাথে ঘুমাও কিভাবে? আর তুমি বিবাহিত, আমি তোমার বউ, আমার সাথে না থেকে তুমি সেখানে কিভাবে থাকো? তখন সে বলে, এসব বাজে চিন্তা মাথা থেকে সরাও, মায়ের কাছে সন্তান ঘুমোলে সমস্যা কি? আমি তখন তাকে বললাম, তুমি কি ছোট বাচ্চা যে মাকে জড়িয়ে ধরে ঘুমোবে? আর মায়ের সাথেই যদি ঘুমোবে তাহলে আমাকে বিয়ে করলে কেন? আমার স্বামী তখন রেগে গিয়ে বলল, তুমি তো খুব খারাপ মেয়ে, সংসারে আসতে না আসতেই মায়ের থেকে ছেলেকে আলাদা করতে চাইছো। ভালো করে শুনে রাখো, তোমার কথায় উঠবোস করার মতো ছেলে আমি নই। আমি আর কিছু না বলে রুম থেকে যখন বেরিয়ে আসবো তখন দেখতে পেলাম পর্দার ওপাশ থেকে একটা ছায়া সরে যেতে। নিঃসন্দেহে ওটা আমার শাশুড়ি। এইভাবে বেশ কিছুদিন যাওয়ার পর পাশের বাড়ি থেকে এক চাচি শাশুড়ি আমাকে ডেকে বললেন, কি গো বউ, তোমার শাশুড়ি কি এখনো তোমার স্বামীকে নিয়ে ঘুমায়? আমি অবাক হয়ে বললাম, এ কথা আপনি কিভাবে জানলেন? তখন তিনি বললেন, শোনো বউ, এটা তোমার শ্বশুরের দ্বিতীয় বউ, তোমার স্বামী যার ঘরে হয়েছিল সে তো কবেই মারা গেছে। ছেলের বয়স তখন 16-17 হবে, এখন যাকে শাশুড়ি হিসেবে দেখছো সে একটা কাল নাগিনী। সম্পত্তির লোভে তোমার শ্বশুরকে ফুসলিয়ে বিয়ে করে, তারপর তোমার স্বামীর সাথে অবৈধভাবে মিশতো। এটা তোমার শ্বশুর জেনে গিয়েছিল, তাই তিনি হার্ট অ্যাটাক করে মারা যান। তোমার শাশুড়ি আর মানুষ হলো না, ভেবেছিলাম বউ ঘরে আসলে হয়তো শুধরাবে। কি গো মেয়ে, নিজের স্বামীকে রাতে আটকাতে পারো না? আমি তো বোকা বনে গেলাম। আমি ভাবতাম এটা আমার আপন শাশুড়ি, কিন্তু এ যে আমার সৎ শাশুড়ি এটা তো আমি জানতামই না। আমার চাচি শাশুড়ি তখন বললেন, শোনো বউ, নিজের স্বামীকে এবার বশে আনো, নয়তো জীবনে সব হারাবে। আমি তখন দিশেহারা হয়ে যাই, আমার চোখের সামনে এসব নোংরামি চলছে আর আমি কিছু টেরও পেলাম না। কিন্তু প্রমাণ ছাড়া এদের ধরবো কিভাবে? তাই সিদ্ধান্ত নিলাম দুজনকে হাতে নাতে ধরবো। একদিন শাশুড়ির ঘর পরিষ্কার করতে গিয়ে এমন কিছু দেখলাম, সেদিন আর বুঝতে বাকি রইল না, তারা দুজনই আমাকে ঠকাচ্ছে। কিছুদিন পর স্বামী বাসায় আসার পর তাকে ডেকে নিয়ে জিজ্ঞাসা করলাম, আমি কিন্তু সবই জেনে গেছি, আমার জীবনটা কেন নষ্ট করলে? আমি তোমার জীবন থেকে চলে যাব। প্রথমে তার গলার স্বর শক্ত থাকলেও পরে আস্তে আস্তে সে নরম হতে থাকে। সে একটা সময় বলে তার সৎমা তাকে ব্যবহার করে, সে এইসব না করলে সমস্ত সম্পত্তি তার নামে করে নেবে। আমার স্বামী আমার হাতে পায়ে ধরে বলে, আমি নিরুপায়, তুমি আমাকে ছেড়ে যেও না, আমার কাছেই থেকে যাও। কিন্তু আমার স্বামী সৎমা সব কথা শুনে নেয়। সে হুমকি দেয়, যদি জীবন বাঁচাতে হয় তাহলে তার সব কথা মেনে চলতে হবে। কিন্তু এটা কিভাবে সম্ভব? আমি অনেক কষ্টে আমার বাবার বাড়ি চলে আসি, আমার স্বামীও আমার সাথে চলে আসে। কিন্তু ওই মহিলা নানান পরিকল্পনা করতে থাকে আমাদেরকে আলাদা করার জন্য।
আমি সত্যিই জানি না আমি এখন কি করব। সম্পত্তির পুরো অধিকার তো আমার স্বামীর, এখন কি দিয়ে কি করব কিছুই বুঝে উঠতে পারছি না। আর এই সম্পূর্ণ স্টোরিটা একটা আপুর লাইফ থেকে নেওয়া। মানুষ কতটা নিচে নামতে পারে শুধুমাত্র সম্পত্তির জন্য। সৎ হোক, তবুও তো সে মা, সে কিভাবে পারে এমনটা করতে?